হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা পত্নীতলা থানা দিবর দিঘির সেই রাস্তায় বন্ধুরা। তো আমি এখন যাচ্ছি দিবর দিঘিতে, তো সেখানে যাব এবং সেখানকার আবহাওয়া এবং সেখানে যে ঈদ উপলক্ষে মেলা আয়োজন হয় সেই মেলার চিত্র আপনাদের দেখাবো বন্ধুরা। তো সঙ্গে থাকুন, চলুন বন্ধুরা দিবর দিঘির সেই ঐতিহাসিক দিবর দিঘির দিগর মেলা দিবর মেলায় বন্ধুরা সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো সত্যিই বন্ধুরা, পথের ধারে দুধারে সুন্দর সুন্দর আপনার ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু বিল্ডিং। তো সত্যি বন্ধুরা, যে আমের আড়ত, এই আমের আড়তগুলো আপনার তৈরি হচ্ছে, আর কিছুদিন পরেই আপনার আমের বেচাকেনা ধুম শুরু হয়ে যাবে বন্ধুরা। এই যে রাস্তা দেখছেন আপনারা, এই রাস্তায় তিল ধরনের জায়গা থাকবে না যে আপনি পা দিয়ে হাঁটবেন। ঢাকার সেই মহাখালী গুলিস্তান যাত্রাবাড়ির মতো সে আপনার অবস্থা হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন তো সার্বিক চিত্র। তো বন্ধুরা দেখছেন রাস্তার দুধারে সুন্দর আমের গাছ, যেই আমের গাছ বন্ধুরা দেখছেন যে থোকায় থোকায় আমগুলো ঝুলছে বন্ধুরা। আর মানুষের এমনিতে ঈদের পরে সব মানুষে একটু ঘোরাফেরা করতে পছন্দ করে, তার চিত্র দেখছেন আপনারা। সব মানুষগুলো যাচ্ছে সবাই রাস্তার ধার দিয়ে, কেউ আত্মীয়র বাড়ি, কেউ বেড়াইতে, কেউ দিবর দিঘিতে বন্ধুরা। সেই রাস্তার প্রতিচ্ছবি দেখছেন আপনারা। ধন্যবাদ সবাইকে। সত্যি বন্ধুরা, পত্নীতলা থানার ভিউ অসাধারণ বন্ধুরা। পত্নীতলা থানার যে দর্শনীয় স্থানগুলো আছে আপনারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন রাস্তা দুধারে সৌন্দর্যের প্রতিচ্ছবি বন্ধুরা। তো বন্ধুরা দেখছেন রাস্তার দুধারে সুন্দর আমের গাছ, যেই আমের গাছ বন্ধুরা দেখছেন যে থোকায় থোকায় আমগুলো ঝুলছে বন্ধুরা। আর মানুষের এমনিতে ঈদের পরে সব মানুষে একটু ঘোরাফেরা করতে পছন্দ করে, তার চিত্র দেখছেন আপনারা। সব মানুষগুলো যাচ্ছে সবাই রাস্তার ধার দিয়ে, কেউ আত্মীয়র বাড়ি, কেউ বেড়াইতে, কেউ দিবর দিঘিতে বন্ধুরা। সেই রাস্তার প্রতিচ্ছবি দেখছেন আপনারা। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা দিবর দিঘির সেই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন রাস্তার ধারে বন্ধুরা আপনারা। তো বন্ধুরা সেই সরু রাস্তা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি দিবর দিঘির মূল দিঘিতে বন্ধুরা, সঙ্গে থাকুন আপনারা।
তো বন্ধুরা, দিঘির মূল পাড়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে দেবদারুর গাছগুলো দাঁড়িয়ে আছে সুন্দরভাবে আপনার। তো সত্যি দিবর দিঘিতে আসলে আপনাকে প্রথমেই দেবদারুর গাছগুলো আপনাকে সুন্দরভাবে অভ্যর্থনা জানাবে বন্ধুরা। তার সুন্দর সার্বিক চিত্র দেখছেন আপনারা বন্ধুরা। তো যাবো ভিতরে, দেখাবো সম্পূর্ণ দিঘি আজকে আপনাদেরকে। বন্ধুরা সঙ্গে থাকবেন, ধন্যবাদ। এবং এই যে এই মোড়ে সব যে ভ্যানগুলো দেখছেন, তারা এখান থেকে প্রতিনিয়ত প্রত্যেক দিন সাপাহারের ভাড়া মারে। এবং আপনারা যদি দিবর দিঘিতে আসতে চান, সাপাহার নামবেন ওয়ালটন মোড়ে, তো ওখান থেকে ভ্যানে আসবেন, পাঁচজন বিশ টাকা করে ভাড়া নেবে বন্ধুরা। এই সব ভাইয়ারা সব দেখছেন, এরা আপনার ওয়ালটন মোড় থেকে দিবর দিঘিতে আপনাদের নিয়ে আসবে, খুব সুন্দরভাবে নিয়ে চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন সে সব ভ্যান দাঁড়িয়ে আছে বন্ধুরা। সাপাহারের ওয়ালটন মোড় থেকে আপনারা চলে আসবেন সরাসরি দিবর দিঘিতে বন্ধুরা। সঙ্গে দেখছেন বন্ধুরা যে কাগজের ফুলের দোকান। তো বন্ধুরা ফুচকার দোকান দেখছেন আপনারা, যে ফুচকা, তো এখানে প্রচুর দর্শনার্থী ফুচকা খায় বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা অনেক দর্শনার্থীরা যে আসছে কসমেটিকের দোকানে, তারা কসমেটিক কেনাকাটা করছে। তো কসমেটিক কেনাকাটা করে কেন যে আসলে আনন্দের বিষয়, ঈদ মানে তো আনন্দ, ঈদের জন্য সবাই আসে যে কসমেটিক কেনাকাটা করার জন্য বন্ধুরা, এই টঙ্গীর পাহাড়ে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখছেন সেই দিবর দিঘির প্রবেশদ্বারে আপনার দেবদারুর গাছের ফাঁকে ফাঁকে অসংখ্য দর্শনার্থীরা আপনারা যে আজকে সবাই ঘুরতে আসছে বন্ধুরা এই দিবর দিঘিতে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা দেখছেন সেই দিবর দিঘির আপনার ঘাট থেকে অজস্র মানুষ তারা এই যে আপনার দল বেঁধে চলে আসছে সবাই, কেউ যাচ্ছে এবং কেউ আসতেছে বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। প্রচুর মানুষের সে সমাগম বন্ধুরা। সেই গোধূলি লগ্নে বন্ধুরা সূর্য নিবিন উপভাব, তো সেই মুহূর্তে আপনার প্রচুর মানুষ এই দিঘিতে আগমন করেছে বন্ধুরা। আর বিশেষ করে ঈদুল আজহার পরের দিনে এখানে মানুষের সমাগমটা বেশি হয় বন্ধুরা, তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। অসংখ্য মানুষের আনাগোনা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা।
পান্ডাটা কোথায় গেল ভাই? পান্ডা।
তো বন্ধুরা দিঘির পাড়ে পেয়ে যাবেন যে সেই মেহেদি হাসানের দারুণ মজাদার সুস্বাদু চটপটির দোকান। তো ছেলে অনেক ভালো, অবশ্যই এই দিঘির পাড়ে আসলে অবশ্যই আপনার এর চটপটি খাবেন, খুব সুস্বাদু মজাদার চটপটি বন্ধুরা। দিঘির পাহাড় সংলগ্নই পাবেন এর দোকান। অসংখ্য দর্শনার্থীরা যে আসছে, তারা এই যে মোটরসাইকেল স্ট্যান্ড করে আপনারা এই যে দোকানে বসছে, বসে তারা রেস্ট করতেছে এবং যে এই দিঘির সৌন্দর্য উপভোগ করছে বন্ধুরা। সেই সঙ্গে যে ফুচকা, চটপটি, নানান কমল পানীয়র দোকান আছে এখানে, তারা খায় এবং আপনারা আসলে অবশ্যই খাবেন। সত্যি ভালো লাগার মতো একটা জায়গা দিবর দিঘি বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা এই দিঘিতে আমি চলে আসলাম। তো বন্ধুরা দিঘির ঘাটে দেখতে পাচ্ছেন যাত্রীদের ছাউনি, এই ছাউনির নিচে আপনার এই যে পুকুর ঘাট, এই পুকুর ঘাটের নিচে আপনার নৌকা চলাচল করে বন্ধুরা। তো সেই ঘাটের ছবি নিচ্ছে আমি, দেখছেন আপনারা কত অসংখ্য মানুষ এখানে আপনারা যে এই ঘাটে অপেক্ষা করছে, কেউ নৌকায় চড়বে, কেউ হয়তো বা যে ক্লান্ত হয়ে গেছে দিঘিতে ঘুরে ঘুরে তারা বসে হয়তো একটু রেস্ট করছে বন্ধুরা। সত্যি সব কিছু মিলে একটা দিঘির পরিবেশ অন্যরকম পরিবেশ বন্ধুরা। অসংখ্য মানুষের আনাগোনা আজকে বন্ধুরা। তো মুসলিম মানুষ তো আছেই, সেই সঙ্গে আপনার অন্য ধর্মাবলম্বী হিন্দু, খ্রিস্টান তারাও আসে বন্ধুরা এই ঈদ উপলক্ষে দিঘিতে আপনারা যে আনন্দ করার জন্য বন্ধুরা। তো বন্ধুরা যে এই দিঘির মাঝখানে যে স্তম্ভটি দেখছেন আপনারা, তো এই স্তম্ভের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি আপনার যে মাথার মাঝখানে কিন্তু এক সাইড ভাঙা আছে কিন্তু। তো বন্ধুরা এই সে ভাঙা স্থানে আপনার একসময় হীরা ছিল, আপনার কোহিনূর বলা হয়, যে যখন রাত্রি গভীর হইতো আপনার সেই গভীর রাত্রে সেই আপনার আলোটা জ্বলে উঠতো এবং এই এলাকা পুরোটাই আপনার আলোকিত হয়ে থাকতো বন্ধুরা। তো সেটা নাই আজ, সেটা আপনার দুর্বৃত্তরা চুরি করে নিয়ে চলে যায়। তো সেই ভাঙা স্থান ক্ষত জায়গাটা এখন আছে বন্ধুরা। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিঘির যে পাশে আপনি থাকবেন তার ওই পাশে মনে হবে যে দিঘিটার ওই যে স্তম্ভটা না জানি কাছে আসছে। তো এরকম একটা সৌন্দর্যের বন্ধুরা প্রতিচ্ছবি এই দিবর দিঘির বন্ধুরা, দেখছেন তার সার্বিক চিত্র বন্ধুরা। তো সেই বহুল প্রতীক্ষিত বন্ধুরা সেই নৌকা থেকে আপনারা যে মানুষগুলো নামছে, তারা যে আপনারা সেই দিঘির স্তম্ভটি আপনার স্পর্শ করে আসলো বা দেখে আসলো স্বচোখে বা একবার স্পর্শ করে আসছে বন্ধুরা। তো এই দিঘির এই যে স্তম্ভটি আপনার চল্লিশ ফিট উচ্চতা এবং এই যে আপনার চার থেকে পাঁচটা মানুষ লাগে একে ব্যাট নিতে বন্ধুরা। দেখে মনে হয় না যেন অনেক চিকন, কিন্তু চিকন নয় বন্ধুরা। চার থেকে পাঁচজন লাগে একে ব্যাট নিতে বন্ধুরা। যখন দিঘি শুকনা ছিল তো আমরা ব্যাট নিয়ে দেখছি চার থেকে পাঁচজন মানুষ লাগে এই স্তম্ভটি আপনার ব্যাট নিতে বন্ধুরা।
তো সত্যি বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে এই দিঘিতে আপনারা যে সেই পাল বংশের সময় যে কৈবর্ত পাল রাজার আমলে যে স্তম্ভটি নির্মাণ করা হয়, সেই স্তম্ভকে এক নজর ছোঁয়ার জন্য বন্ধুরা এখানে হাজার হাজার দর্শনার্থীরা আপনারা যে আসছে। তো এই যে অনেক ভাইরা যে আপনার দিঘিতে পানি সাঁতরে চলে গেছে, তারা যে সেই আপনার স্তম্ভটি ছুঁয়ে দেখছে। তো সত্যি বিরল একটা দৃষ্টান্ত দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে এই দিঘিতে। তো এই স্তম্ভটি দেখার দেখার জন্য দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা ছুটে আসে দিবর দিঘিতে বন্ধুরা। তার সার্বিক চিত্র দেখছেন আপনারা। তো বন্ধুরা সেই সঙ্গে যে এই দিঘির পাড়ে যে যে নৌকার মালিক নৌকার মালিকরা বসে আছে এখানে, যে মনারুল আছে, আমিনুল আছে, তারা যে আপনার এই দিঘির দর্শনার্থীদের কাছ থেকে আপনারা যে টিকিটের ন্যায্য মূল্য নিচ্ছেন এবং তারা টিকিটের টিকিটের বিনিময়ে নৌকা ভ্রমণ করে আপনার স্তম্ভটি ছুঁয়ে আসতেছে বন্ধুরা। তার অনেক ভাই ব্রাদাররা বসে আছে, তার সার্বিক চিত্র আপনারা দেখছেন বন্ধুরা। তো অবশ্যই আসবেন, ভালো লাগার মতো জায়গা একটা আপনার দিবর দিঘি, নওগাঁ জেলা, পত্নীতলা থানা বন্ধুরা।